যে কোনো বাঙালি বাড়িতে বিকেলবেলায় আমরা চায়ের সাথে নানান রকমের স্ন্যাক্স খেয়ে থাকি। তাই আজকে আমি তোমাদের সাথে এরকম চায়ের সাথে খাওয়ার মতনই একটা snacks recipe শেয়ার করতে চলেছি, যার নাম fulkopir pakora, যেটা তোমরা একদম কম উপকরণ দিয়েই ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে। বাই the way, আমি সুস্মিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল Yum Eats Bangla. চলো রান্নাটা শুরু করা যাক। এই রান্নাটার জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার প্রথমে ফুলকপির গায়ের এই পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তারপর ফুলকপির এই বড় বড় ফুলগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখো তোমরা, আমি বেশ অনেকগুলোই ফুলকপির ফুল কেটে নিয়েছি। আমি এখানে ফুলকপির অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছি, তোমরা চাইলে গোটা ফুলকপিরই pakora বানাতে পারো। এবার ফুলকপির এই বড় বড় ফুলগুলোকে আমি ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নেব। আমাদের সমস্ত ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। দেখো এই ফুলকপির সাইজগুলো কিন্তু এরকম হবে। এবার এই ফুলকপিগুলোকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে আমি ফুলকপিটাকে ভাপ দেওয়ার জন্য জল দিয়ে দিলাম বেশ কিছুটা। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। এবার এই নুন দেওয়ার পর আমি এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিটা জলে দেওয়ার পর আমাদের হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর আমি ফুলকপিটাকে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। তোমরা কিন্তু ফুলকপিটাকে খুব বেশি সেদ্ধ করবে না, তাহলে কিন্তু ফুলকপিটা pakora করবার আগেই ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আমি দেখব আমাদের ফুলকপিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সাথে সাথে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে নেব আর ঠান্ডা হতে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ মতো ময়দা আর তার মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ নুন, ওয়ান ফোর চামচ বেকিং সোডা আর ওয়ান ফোর চামচ বেকিং পাউডার। এবার প্রথমে আমাদের সমস্ত ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি ওর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, না বেশি পাতলা আর না বেশি ঘন। আমাদের স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো গলানো বাটার। বাটার দিয়েও আমাদের ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর আমি এই ব্যাটারটাকে রেস্ট হতে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এবার আমি একটা বড় বোলের মধ্যে যে ফুলকপিগুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলো নিয়ে নেব। তারপর ওর মধ্যে আমি একে একে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লঙ্কা বাটা, এক চামচ নুন। তোমরা এখানে নুনটা একটু বুঝেই দেবে, কারণ ফুলকপি সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এবার সমস্ত কিছু আমাদের ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এটা হালকা হাতেই মেশাবে, না হলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। এবার অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াইতে সাথে সাথে ডিপ ফ্রাই করবার জন্য সাদা তেল গরম বসিয়ে দিলাম। এরপর অন্যদিকে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেইটা নিয়ে নিলাম। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর ব্যাটারটা আমাদের ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর আমি একটা একটা করে ফুলকপি নিয়ে ওই ব্যাটারটার মধ্যে ভালো করে ডিপ করে গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। প্রথমে আমি একটা ফুলকপি ফ্রাই করে দেখব, তারপর আমি একে একে বাকি ফুলকপিগুলোকেও দিতে থাকব। আমাদের ফার্স্ট ব্যাচের ফুলকপির পকোড়াগুলো তেলে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ফুলকপিগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। আমাদের ফুলকপিগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে অন্য দিক এইভাবে উল্টে দেব। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, ফুলকপিগুলোকে কিন্তু ম্যারিনেশন করবার পর বেশিক্ষণের জন্য রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে, কারণ ফুলকপির মধ্যে নুন দেওয়া আছে। যদি তোমরা পরে এটাকে ভাজো তখন কিন্তু তোমাদের পকোড়ার কোটিংটা ফুলকপির গা থেকে ছেড়ে ছেড়ে যাবে। দেখো তোমরা আমাদের ফুলকপিগুলো কি সুন্দর কালার চলে এসছে। এই সময় ফুলকপির পকোড়াগুলোকে আমি তুলে নিয়ে একটা অন্য পাত্রে রেখে দেব। আমাদের প্রথম ব্যাচের fulkopir pakora ভাজা হয়ে গেছে। এবার ঠিক সেম পদ্ধতিতে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব।
আমাদের সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের মুচমুচে fulkopir pakora. তাহলে আর দেরি কেন, যে কোনো দিন বিকেলে স্ন্যাক্সে এই মুচমুচে fulkopir pakora ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। এরকম ভালো ভালো নতুন নতুন রেসিপি আরও পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এই পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।